নমস্কার, জ্যোতিষ ও ভাগ্যবিচারের এই বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রদীপের শিখা যেমন নীরবে অন্ধকার দূর করে, ঠিক তেমনই আজ আমরা আপনার জীবনের 2026 সালের অজানা রহস্যের পর্দা ধীরে ধীরে সরাতে চলেছি। এই মুহূর্তে আপনার সামনে রয়েছে তিনটি প্রদীপ, যা শুধুই আলো নয়, এগুলি আপনার আগামী বছরের কর্ম, প্রেম, স্বাস্থ্য এবং আর্থিক ভাগ্যের গভীর সংকেত বহন করে। এক মুহূর্ত ভাবুন, কোন প্রদীপটির আলো আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করছে? যেটির দিকে আপনার মন বারবার ফিরে যাচ্ছে, সেটিকেই মনে মনে বেছে নিন এবং ভিডিওটি শেষে আপনি জেনে নেবেন যে আপনার নির্বাচিত প্রদীপটি 2026 সাল সম্পর্কে কি বলছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি প্রদীপের মধ্যে যে কোনো একটি প্রদীপ বাছুন আর জানুন 2026 সাল আপনার কেমন যাবে। 1। যদি আপনার পছন্দ হয়ে থাকে 1 নম্বর প্রদীপ, তবে এটি হল কর্মের প্রদীপ, the lamp of action. মূল সংকেত, 2026 সাল আপনার জীবনে নিয়ে আসবে কঠিন পরিশ্রম, বড় দায়িত্ব এবং নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ। এটি হল আপনার পেশাগত জীবনের একটি টার্নিং পয়েন্ট, চ্যালেঞ্জ গ্রহণ এবং বিজয়ী হওয়ার বছর। এই বছর আপনার পরিশ্রম বৃথা যাবে না। শনি গ্রহের প্রভাবে আপনার কাজ স্থিরতা পাবে। কর্ম ও অর্থ। বছরের শুরুতেই কাজের ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ আসতে পারে, চাপ বাড়তে পারে, কিন্তু আপনার অধ্যাবসায় ও নিষ্ঠা আপনাকে ধীরে ধীরে সাফল্যের পথে নিয়ে যাবে। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে পদোন্নতির যোগ প্রবল। ব্যবসায়ীরা নতুন প্রযুক্তিতে বিনিয়োগের মাধ্যমে লাভের মুখ দেখতে পারেন। আপনার আয় বৃদ্ধি পাবে, তবে ব্যয় নিয়ন্ত্রণে রাখা জরুরি। স্বাস্থ্য ও সম্পর্ক। কর্মব্যস্ততার কারণে পরিবার ও প্রিয়জনদের সময় কম দিতে হতে পারে। এতে সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হতে পারে, তাই সপ্তাহান্তে অবশ্যই সময় দিন। অতিরিক্ত মানসিক চাপের ফলে হজমের সমস্যা বা ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। যোগাভ্যাস বা মেডিটেশন মানসিক স্থিরতা আনবে। সতর্কতা ও উপায়। কর্মক্ষেত্রে সাফল্যের কারণে ঈর্ষা ও নীরব বিরোধের সম্মুখীন হতে পারেন। পিছনের কথা উপেক্ষা করুন। প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ এবং নিজের কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ আপনাকে সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করবে। আর যদি আপনার পছন্দ হয়ে থাকে 2 নম্বর প্রদীপ, তবে এটি হল ভালোবাসার প্রদীপ, the lamp of affection. মূল সংকেত, 2026 সাল আপনার জীবনে নিয়ে আসবে শান্তি, আবেগের গভীরতা এবং পারিবারিক সুখ। বৃহস্পতির প্রভাবে এই বছরটি সম্পর্ক, স্থিতিশীলতা এবং মানসিক বন্ধনকে জোরদার করার সময়। প্রেম আপনার জীবনের কেন্দ্রবিন্দু হবে। সম্পর্ক ও পরিবার।
অবিবাহিতদের জীবনে নতুন ও দীর্ঘস্থায়ী সম্পর্ক আসতে পারে। বিবাহিতদের সম্পর্ক আরও দৃঢ় হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। পরিবারের শুভ অনুষ্ঠান বা নতুন অতিথির আগমনের যোগ রয়েছে। জমি বা বাড়ি কেনার পরিকল্পনাও সফল হতে পারে, যা আপনার পারিবারিক ভিত্তিকে মজবুত করবে। কর্ম ও অর্থ। আর্থিক দিক থেকে আপনি স্থিতিশীল থাকবেন। নিয়মিত আয় বজায় থাকবে, যা আপনার চাহিদা মেটাতে যথেষ্ট। কেরিয়ারে বড় পরিবর্তনের চেয়ে স্থিতিশীলতা বেশি থাকবে, যা আপনাকে ব্যক্তিগত জীবনে বেশি মন দেওয়ার সুযোগ দেবে। নতুন কোনো ব্যবসায়িক উদ্যোগ শুরু না করে বরং বর্তমান কাজকে পোক্ত করুন। স্বাস্থ্য ও সতর্কতা। এই বছর আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, তবে পরিবারের কোনো বয়স্ক সদস্যের স্বাস্থ্য নিয়ে সামান্য উদ্বেগ থাকতে পারে, তাই তাদের প্রতি বিশেষ যত্ন নিন। নিজের খাদ্যাভ্যাসে মনোযোগ দিন। উপায়: কৃতজ্ঞতা ও নিবেদন বজায় রাখুন। প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করে এবং পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা বজায় রেখে চলুন। আর যদি আপনার পছন্দ হয়ে থাকে 3 নম্বর প্রদীপ, তবে এটি হল ভাগ্যের প্রদীপ, the lamp of destiny. মূল সংকেত: 2026 সাল আপনার জীবনে আনবে অনাকাঙ্ক্ষিত সুযোগ, জ্ঞানার্জন এবং নতুন দিগন্তের উন্মোচন। এটি ভাগ্য ও আধ্যাত্মিক উন্নতির বছর। অপ্রত্যাশিত ধনলাভ এবং নতুন পথের সন্ধান দেবে এই প্রদীপ। রাহুর প্রভাবে নতুন দিগন্তে যাত্রা শুরু হবে। শিক্ষা ও কেরিয়ার। শিক্ষার্থীদের জন্য বিদেশে উচ্চশিক্ষা বা গবেষণার সুযোগ আসতে পারে। চাকরিজীবীরা সৃজনশীল কাজের জন্য প্রশংসিত হতে পারেন এবং নতুন দক্ষতা, যেমন বিদেশি ভাষা বা আধুনিক প্রযুক্তি, আপনার কেরিয়ারের পথ খুলে দেবে। এই বছরে একজন গুরু বা শিক্ষকের সাহায্যে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আর্থিক দিক। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, পুরস্কার, বোনাস, স্টক মার্কেট বা অপ্রত্যাশিত পৈতৃক উৎস থেকে। তবে এই অর্থ বিনিয়োগের ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দিতে হবে। আধ্যাত্মিকতা ও ভ্রমণ। একই সাথে আধ্যাত্মিকতার প্রতি প্রবল আকর্ষণ বাড়বে এবং তীর্থ ভ্রমণের সম্ভাবনাও রয়েছে, যা আপনার মনকে শান্ত করবে। সতর্কতা ও উপায়: কারো উপর অন্ধ বিশ্বাস করবেন না। দ্রুত উন্নতির লোভে ভুল স্কিমে অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। বিশ্বাস রাখুন, কিন্তু সবকিছু বিশ্লেষণ করুন। প্রতি বৃহস্পতিবার অভাবীকে হলুদ মিষ্টি দান করুন এবং নিজের কাজে স্বচ্ছতা বজায় রাখুন। হলুদ রঙের ব্যবহার আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। তো বন্ধুরা, আপনি কোন প্রদীপটি বেছে নিয়েছেন কমেন্ট করে অবশ্যই জানান এবং এই বার্তাটি আপনার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করুন। আর আগামী দিনের রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার 2026 সাল হোক আলোকিত, শান্তিময় এবং সফল। ধন্যবাদ।